বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে আমার নিজের হাতের শাঁখা পরিষ্কার করে দেখাবো, কিভাবে হাতের শাঁখা পরিষ্কার করে রাখতে হয় খুব সহজেই। আর আমরা তো এমনি শাঁখা পরি, আর শাঁখা পরলেও অনেক সময় খুলে পরিষ্কার করি না ভালো করে আর কি। আর খুলে শাঁখা পরিষ্কার করলে যতটা ভালো পরিষ্কার হয়, কিন্তু এমনি হাতে পরে শাঁখা এমনি মেজে পরিষ্কার অতটা হয় না আর কি, সম্পূর্ণ পরিষ্কার হয় না। তবে আজকে আমি খুব সহজে পরিষ্কার করা দেখাবো তোমাদের। খুলে শাঁখাটা খুলবো, তারপরে পরিষ্কার করব, কিভাবে পরিষ্কার করি আমি। আর এই যে দেখতে পাচ্ছ, অনেক দিন যাবৎ এগুলো পরিষ্কার না করলেই এই যে দেখতে পাচ্ছ মুখটার কাছে বেশি কালো হয় এপিট ওপিট। আর এই দিকটা দেখতে পাচ্ছ আমার দুই হাতের শাঁখা আমি যে ব্যবহার করি, মানে কাজকর্ম করি, আর তোমরা আমার শাঁখা প্রতিদিন দেখতে পাও। আর আজকে আমি পরিষ্কার করব, আজকে কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে শাঁখা পরিষ্কার করা দেখাবো কেমন। এই যে দেখতে পাচ্ছ, চলো পরিষ্কার করে দেখাই, অবশ্যই দেখো ভালো লাগবে কেমন। দেখো বন্ধুরা, একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেখো জল দিচ্ছি, গরম জল, একটু উষ্ণ গরম জল দিয়েছি, বেশি গরম হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ হাতের থেকে শাঁখা খুলে নিয়েছি আর পলা পরে নিয়েছি। আর এখানে এইটা দিচ্ছি গরম জলে, একটু ভিম বার, এই যে বাসন মাজি না, তোমরা চাইলে এখানে মানে লিকুইড সাবানও দিতে পারো, এই যে বাসন মাজার সাবানগুলো হয় না ওগুলো, বা সার্ফের গুঁড়ো। লিকুইড সাবান নেই আমাদের, লিকুইড এটা নেই, আর আমি ভিম বার দিয়েই এ করছি। জলের মধ্যে দেখো শাঁখাটা ডুবিয়ে দিলাম, গরম জলের মধ্যে থাকবে কিছুক্ষণ, 5 মিনিট কি 10 মিনিট। দেখো বন্ধুরা, বাটিটা ওদিকে সরিয়ে দেব। আর এইখানে দেখো একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেখো এই যে চুন দেব, পান খাওয়ার চুন, কলগেট।
তারপরে দেখো চুন আর কলগেট আমি ভালো করে মিশিয়ে নেব। ভেজা চুন না তো, এগুলো তো শুকনো হয়ে গেছে এই চুন, ভেজা চুন হলে জল লাগতো না অবশ্যই। দেখো বন্ধুরা, এই যে জল থেকে আমি শাঁখাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা ময়লা এখন শাঁখাটা। এগুলো লাগিয়ে নেব, এই যে চুন আর কলগেটের উপকরণটা ভালো করে শাঁখার মধ্যে লাগিয়ে নেব চারিদিকে। এইভাবে একই উপায়ে একই পদ্ধতিতে ওই শঙ্খ যে ব্যবহার করা হয় ঠাকুরের শঙ্খ, সেটাও পরিষ্কার করে নেওয়া যায় এরকম। দেখো বন্ধুরা, আমি এবার এই শাঁখা একটা ব্রাশ দিয়ে, পুরনো ব্রাশ দিয়ে এইরকম আস্তে আস্তে ঘষে নেব আর কি, একটা একটা করে চারিদিকে। দেখো বন্ধুরা, খুব সহজেই একেবারে শাঁখা পরিষ্কার হয়ে যাচ্ছে। যে কোনো একদম ময়লা শাঁখা হলেও বা লাল পড়া শাঁখা, যে লাল হয়ে যায় না অনেক সময় শাঁখা, সেই শাঁখাও পরিষ্কার করলে একদম সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। বৃষ্টি এলো আমাদের এখানে। পরিষ্কার হয়েছে না?
বন্ধুরা দেখো খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি একদম। এইগুলোতে যে ময়লা বসেছিল ধারে ধারে খাঁচে খাঁচে দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে খুব সহজেই। আমি এখন শাঁখাটা পরে নেব, সাবান ঘষে নেব হাতে, নাহলে আমি শাঁখা তুলতে পারবো না। ভরে নেব। চলো শাঁখাটা পরে নিই কেমন। এই যে বন্ধুরা দেখো শাঁখা একদম পরে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আগে শাঁখা কেমন ছিল এখন কেমন দেখো, একবারে ঝকঝক ঝকঝক করছে, দেখতে পাচ্ছ?
ছক তক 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 করছে।
দেখতে পাচ্ছ? আমার এই জায়গাটায় একবার দেখিয়ে নি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর শাঁখাটা পরিষ্কার করলাম। বন্ধুরা চলো আজকে আমার নিজের হাতের শাঁখা পরিষ্কার করে দেখালাম, অবশ্যই কেমন লাগলো আর কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।